আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আপনাদের মাঝে আমি একটি রোমান্টিক ইসলামিক গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। সবসময় ভাবতাম বিয়ে মানেই এক প্লেটে দুজনের খানা খাওয়া, গ্লাসের একই দিকে মুখ লাগিয়ে পানি পান করা, একই মিসওয়াক দিয়ে মিসওয়াক করা ইত্যাদি ইত্যাদি। শুধু আমি না, হৃদয়ের পর আশি শতাংশ বোনের চিন্তাই থাকে এমন। আমিও তাই এসব ভেবে পুলকিত হতাম। সেজদায় গিয়ে আকুল হয়ে রবকে নিজের প্রয়োজন বলতাম। খুব শীঘ্রই বিয়ে হওয়ার জন্য দোয়া করতাম। চোখে কেবল একটা প্লেট, একটা গ্লাস, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, কিছু তাফসিরের বই, দুইটা কোরআন, একটা জায়নামাজ, বাস এতটুকু। এতটুকু দিয়েই ছোট্ট একটা জান্নাত সাজানোর স্বপ্ন দেখতাম আমি। বিয়ে একটা ইবাদত হলেও আমার চোখে তখন রোম্যান্টিসিজম একটা ইবাদত ছিল। বিয়ে মানে যে কেবলমাত্র রোম্যান্টিসিজম নয়, বরং অনেক অনেক গভীর একটা ব্যাপার, তা বুঝলাম আমার জীবনে শায়েখ আসার পর। হুম, শায়েখ। আমি ওনাকে শায়েখ বলে ডাকি। উনি আলেম নন, আলিয়াও পড়েননি তিনি, পড়েছেন জেনারেল লাইনে। সোশ্যাল মিডিয়ার কোনো পরিচিত মুখ নন তিনি। তার এক একটা পোস্টে কয়েকশত লাইক, শতাধিক কমেন্ট, এক গাদা শেয়ার হয় না। তারপরও তিনি এমন একজন মানুষ যাকে না দেখলে বুঝতামই না প্রকৃত দিনদার কেমন হয়। পাঁচ ভাইয়ের মাঝে মেঝজন আমার শায়খ। জাহিলিয়াতে আচ্ছন্ন পরিবারের সকল বিদ্রুপকে উপেক্ষা করে তিনি আমাকে বিয়ে করেছেন মসজিদে। মোহর ছিল দশ হাজার টাকা। কি নাক সিটকাচ্ছেন? ভাবছেন মাত্র দশ হাজার টাকা কিসের মোহর? প্রতি মাসে নয় হাজার টাকা যার বেতন ছিল তার পক্ষে কয়েক লাখ টাকা দেনমোহর দিতে বিলম্ব হলেও ধার্য করাটা নিশ্চয়ই অসম্ভব ছিল না। আমার বাবা যখন পুরোই প্রশ্নবিদ্ধ মোহর নির্ধারণের এই অঙ্ক দেখে আমার শায়ক একদম প্রশান্তির হাসি হেসে বলেছিলেন, সাফিয়া, মায়ের মোহর ছিল কেবলমাত্র তার মুক্তি, আর বাকি আম্মাজানদের মোহর বারো উকিয়ার বেশি ছিল না। জানি না বাবা কি বুঝেছিলেন, তবে এ নিয়ে আর উচ্চবাচ্য করেননি। শ্বশুরবাড়িতে এসে দেখলাম আমার হক আদায়ের জন্য তিনি আলাদা ঘরের ব্যবস্থা করেছেন। শ্বশুরবাড়ির লোকজন কেউ আমাকে welcome তো করেইনি, বরং বিদ্রুপের হাসি হেসেছিলেন। বড় যা তো টিপ্পনি কেটেই বলেই ফেলেছিলেন, আরও কত কি দেখব, বোরকা নিকাব মোজা পরে কোন ভূত নিয়ে আসছে কে জানে। আমার মন খারাপ হলেও শায়খের মুখে দেখেছিলাম একগাল হাসি। হেসে হেসে উনি বলে উঠলেন, সূরা আহজাবের আয়াত তেত্রিশ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওই মুহূর্তে লোকটাকে আমার পাগল ছাড়া কিছু মনে হয়নি। আশ্চর্য হয়েছিলাম রাত্রিবেলা। বিয়ে নিয়ে একগাদা স্বপ্ন দেখলেও রাতটুকু নিয়ে অদ্ভুত একটা চিন্তা ছিল। কিন্তু ওনাকে দেখলাম বেশ হাসি মুখ নিয়ে রুমে আসলেন, আমায় চড়া গলায় সালাম দিলেন এবং আমার কোলে মাথা রেখে চোখ বুজলেন। আমি হতবুদ্ধি হয়ে তাকিয়েছিলাম, কি করা উচিত মাথায় আসছিল না। এরই মাঝে উনি গুনগুন করে পড়া শুরু করেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুম ইয়াউমা ইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। যতটা সময় উনি পড়ছিলেন আমি মন্ত্রমুগ্ধের মতো ওনার দিকে তাকিয়েছিলাম। বারবার মাথায় বাড়ি খাচ্ছিল, এটা সুন্নাহ না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আম্মাজানের কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। কি একটা প্রশান্তি, কি অদ্ভুত প্রশান্তি। আমি কেঁদে ফেলেছিলাম। উনি কোল থেকে মাথা না সরিয়েই আমায় জিজ্ঞাসা করলেন, ঈশা পড়েছি কিনা? আমি না সূচক মাথা নাড়তেই উনি এক লাফে উঠে পড়লেন। নির্দেশের স্বরে ঈশা পড়তে বললেন। আমিও এশার সালাত আদায় করলাম। সিজদায় গিয়ে আর মাথা তুলতে পারছিলাম না, কান্নায় ভেঙে পড়েছিলাম। কিসের কান্না বুঝিনি, শুধু কেঁদেই গেছিলাম। সালাত শেষ করে উঠেই দেখি তিনি তন্দ্রাচ্ছন্ন। আমিও আর না ডেকে ঘুমিয়ে পড়ি। রাতের খাওয়াটুকু হয়নি সেদিন। মাঝরাতে ঘুম ভাঙল। চোখে মুখে হালকা মতন পানির ছিটা লাগায় উনি দেখি উঠে বড় বড় চোখে তাকিয়ে আছেন। ঘড়িতে সবে আড়াইটা বাজে, ফজরের এখনো ঢের বাকি। উনি এত তাড়াতাড়ি ঘুম ভাঙালেন কেন? উনি বসতেই উনি যন্ত্রের মতো বলে চললেন, এত গাঢ় ঘুম কারো হয়? রাতে ঘুমিয়ে পড়েছিলাম, ডেকে দেননি কেন? রাতে নিশ্চয়ই না খেয়েছিলেন, শরীরের একটা হক আছে না? নিশ্চয়ই ক্ষুধা লেগেছে। তাড়াতাড়ি উঠুন, হাত মুখ ধুয়ে আসুন। আমি তরকারি গরম করেছি, ভাত বাড়ছি, চলুন। উনি এমনভাবে কথা বলেছিলেন যেন আমি ওনার কতদিনের চেনা। কথায় একটু জড়তা নেই। আমার একটু অস্বস্তি লাগলেও ভালোই লাগছিল। ফ্রেশ হয়ে আসতে দেখি উনি খাবার সামনে নিয়ে বসে আছেন, তবে এক প্লেটে না, আলাদা আলাদা প্লেটে। গ্লাসও দেখছি দুইটা। আমি পরিপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকালাম। কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নাহ, এটা জানেন। আর একই পাত্রে একই গ্লাসে খাওয়া যে সুন্নাহ, ওটা কি তিনি জানেন না? চাপা একটা অভিমান জমা হলো মনে। অভিমান নিয়ে খেতে বসলাম।